কংগ্রাচুলেশনস।
এ কি হুয়া হুকা হুয়া দিনে হুয়া।
কিরে কেক গায়েব?
বিষয় না, বিষয় না, বিষয় না।
কেক কই?
নীরব ভাই থেকে এগুলো।
না না না, এটা একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও। কংগ্রাচুলেশন।
ভাই তুই ধামাটা দেখ ভাই, কিচ্ছু নাই।
সো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ফাইজলামি আর দুষ্টামি হচ্ছে। আসলে ভাই ব্রাদার সবাই মিলে একসাথে যখন থাকি এরকম ফান দুষ্টামি হতেই থাকে। তো চলেন এই ফান দুষ্টামি চলতে থাকুক, আর তার মধ্যে আপনাদেরকে একদম ব্লগের শুরুতে নিয়ে যাই। সো গাইস, আজকে যেহেতু বিশেষ একটা দিন, তো বিশেষ দিনে তো কেক কাটতেই হবে। তো রাইট now আছি হচ্ছে গুলশান একের গ্লোরিয়া জিন্সের সামনে। তো গ্লোরিয়া জিন্সের সাথে হচ্ছে লাটার্ট একটা হচ্ছে আপনার কেক শপ আছে। তো এইখানের কেক হচ্ছে অনেক টেস্টি। তো এখান থেকে হচ্ছে আমি এর আগেও কেক নিচ্ছি, আমার কাছে ভালো লাগছে। তো এখান থেকে আমরা একটা কেক নিব, আর আমাদের ফুল টিম ওয়েট করতেছে। তো আজকে হচ্ছে কেক কাটাকাটি হবে, অনেক ফান হবে। চলেন আগে আমরা কেকটা কিনি, let's go. ওকে, তো আমাদের হচ্ছে কেক কেনা শেষ। এখন হচ্ছে আমরা সবাই রওনা দিব, আর সবাই হচ্ছে ওয়েট করতেছে শিহাবের বাসার নিচে। তো এখন আমার তাড়াতাড়ি করে যেতে হবে, যেহেতু বিকাল টাইম আর এখন রাস্তায় অনেক ট্রাফিকও আছে। তো আর দেরি করবো না, চলেন সরাসরি শিহাবের বাসার নিচে যাবো। আর নারায়ণগঞ্জ থেকে অনেক ভাই ব্রাদার আসতেছে, তো ওদের সাথে আবার জয়েন হবো হচ্ছে হানিফ ফ্লাইওভারের উপরে। আর কোথায় যাচ্ছে সেটা একটু পরেই বলতেছে, এখন আর নাই বলি। Let's go. আজকেও শিহাব আমাকে দাঁড়ায় করে রাখছে ওর বাসার নিচে। মানে আমি আসলে খুব অসহায়, বুঝছেন? মনে করেন যে আগে আগে এনে আগে আগে দাঁড় করে রাখে। আর গাইজ আপনাদের সাথে পরিচয় করা দিই, এই হচ্ছে আমার ছোট ভাই সানি। ওর সাথে আমার অনেক দিন পর দেখা, মাঝখানে একবার দুইবার দেখা হয়েছে, বাট আমাদের রেগুলার যোগাযোগটা 4 বছর।
হ্যালো। এখন প্রায় 2, 3, 4 বছর পর দেখা নাকি?